Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা প্রত্যেকে বিভিন্ন ধরনের বিভিন্ন রকম শাকসবজি, ফল ফুল গাছের চাষ করি। ঠিক তেমনই একটি ফলের গাছ হলো লিচু। লিচু গাছ সাধারণত টবে হয় না, এমন একটি প্রচলিত কথা আছে। তবে সেই প্রচলিত কথাকে আমরা এখন বর্তমানে আর মান্যতা দেওয়ার প্রয়োজন মনে করি না, কারণ ছাদ বাগানের টবের মাটিতে আপেল, আঙুর, বেদানা, বিভিন্ন ধরনের নাশপাতি ফলিয়ে যখন আমরা সফলতা পাচ্ছি, তখন লিচুই তো খুবই কম একটা জিনিস। তাই খুব সহজেই টবের মাটিতে লিচু গাছকে পরিচর্যা করে ম্যাচুরিটি করে কিভাবে ফুল ফল আনা যায় সেটা নিয়ে যেমন আজকে আলোচনা করব, ঠিক তেমনি নভেম্বর থেকে শুরু করে আপনার ছাদ বাগানে শীতে ডরমেন্সিতে লিচু গাছের কি কি খাবার দেবেন, কি কি পরিচর্যা করবেন, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। প্রত্যেক প্রকার গাছ আমাদের কাছে গুরুত্বপূর্ণ, এর মধ্যে অন্যতম হলো লিচু গাছ। যদি একটা সঠিক জাতের সঠিক গোত্রের লিচু গাছ আপনি আপনার বাড়ির উঠোনে, আঙিনায়, ছাদ বাগানে রোপণ করতে পারেন, তাহলে একটা সময় সেই গাছ কিন্তু আপনাকে ভরিয়ে দেবে। ঠিক তেমনই কিছু ভালো প্রজাতির গাছ কিন্তু আমরা সংগ্রহ করেছি এবং ছাদ বাগান থেকে শুরু করে বাড়ির আঙিনাতে রোপণ করেছি। কয়েকদিন আগে বাড়ির আঙিনাতে একটি চায়না প্রজাতির লিচু গাছের চারা নিয়ে আমি ভিডিও করেছিলাম। আজকে ভিডিওতে দেখাবো ছাদ বাগানে আমার টবে দুটি ভালো প্রজাতির অর্থাৎ থাই হাইব্রিড প্রজাতির লিচু গাছের চারা, যেগুলোকে পরিচর্যা করছি, রোপণ করছি ফুল ফল পাওয়ার জন্য। তো দর্শক শ্রোতা বন্ধুগণ, আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পারছেন যে এই লিচু গাছকে পরিচর্যা করতে গেলে কিছু দক্ষতা দরকার। এই দক্ষতার মধ্যে অন্যতম হলো গাছকে বাঁচিয়ে রাখার দক্ষতা, গাছকে যথাযথ পরিচর্যা করে গাছ কখন কি খাবার দরকার সেটা বোঝার দক্ষতা, সর্বোপরি গাছকে সঠিকভাবে বাড়িয়ে তোলার দক্ষতা। এই স্কিল বা দক্ষতাগুলো যদি আপনি আপনার ছাদ বাগানে দেখাতে পারেন, তাহলে প্রত্যেকটি গাছ কিন্তু খুব সুন্দর সুদক্ষভাবে বড় হয়ে উঠবে। প্রথমেই আমি ছোট লিচু গাছ থেকে দেখাই। এটি আমার একটি থাই প্রজাতির চায়না লিচু গাছ, খুব সুন্দর একটি চারা, যে চারাটি ছাদ বাগানে আমি বড় করে তুলছি। দেখুন গাছটির রোপণ পদ্ধতি দেখুন, একটি ছোট্ট ফলের ঝুড়িতে বা ফলের ক্যারেটে, আপনার এলাকাতে কি বলে ডাকে এটাকে কমেন্টস করবেন, তো এটাকে রোপণ করা। দেখুন এত পরিমাণ খাবার এবং কোনো কিছু দিয়েই কিন্তু আমি রোপণ করিনি, সিম্পল মাটিতেই কিন্তু গাছটাকে রোপণ করেছিলাম। তবে গাছ রোপণের কয়েক মাস পরে গাছের গোড়াতে প্রথম খাবার দিয়েছিলাম গত অক্টোবর মাসে। সেই খাবারটি এখনও আছে, কারণ এই খাবারগুলো ধীরে ধীরে ছাদ বাগানে গাছ কিন্তু খায়, তাই এগুলোকে কিন্তু স্লো রিলিজ ফার্টিলাইজার বলে।
এই স্লো রিলিজ ফার্টিলাইজার ছাদ বাগানে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই আপনাকে প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর এই খাবারগুলো দিতে হয়। যেহেতু খাবারগুলো খেতে গাছের দেরি হয়, তাই কিন্তু গাছে দিতে হয়। দর্শক শ্রোতা বন্ধুগণ, অবশ্যই অবশ্যই আপনারা জানেন যে এই ফার্টিলাইজার বাদেও আরও কিছু রাসায়নিক ফার্টিলাইজার গাছকে দিতে হয়। এর মধ্যে ইউরিয়ার বিভিন্ন খাবার থাকে, পটাশের খাবার থাকে, এর মধ্যে থাকে সিঙ্গেল সুপার ফসফেট, অর্থাৎ ফসফেট গাছের শিকড়ের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই খাবারগুলো থাকে। তো প্রথমে গাছ রোপণের সময় কোনো খাবার না দিয়ে গাছ রোপণ করার পরে গাছ রোপণের পরবর্তী এক থেকে দেড় মাস পরবর্তী থেকে গাছে মিশ্র খাবার সঙ্গে কিছু রকম ফাঙ্গিসাইড সেগুলো মিশিয়ে দিয়ে গাছের গোড়াতে দিতে হয় এবং তার পরবর্তীতে গাছের গোড়াতে পটাশ, সিঙ্গেল সুপার ফসফেট, আরও আনুষঙ্গিক যে খাবারগুলো সেগুলো পরপর পরপর দিয়ে কিন্তু গাছকে বাঁচিয়ে রাখার সমস্ত উপকরণ কিন্তু দিতে হয়। এইভাবে পরিচর্যা করতে করতে যখন একটি ছোট গাছ বড় হয়ে ওঠে তখন কিন্তু আপনাকে আরও বেশি পরিচর্যা করতে হয়, আরও বেশি গুরুত্বপূর্ণভাবে দেখভাল করতে হয়। এবারে দেখুন আমার ছাদ বাগানে আরও একটি বড় প্রজাতির চায়না লিচু, চায়না প্রজাতির লিচু গাছ, যে লিচু গাছটি দেখাচ্ছিলাম সেটার থেকে কিন্তু এটা আরও বড় এবং এটি কিন্তু গ্রোথ খুব সুন্দর হয়েছে এবং এটি কিন্তু দেখুন আরও কিন্তু নতুন ডালপালা বার হচ্ছে। তো এই সময়ে সেই নভেম্বর মাসে এসে ছাদ বাগানে যদি আপনি আগের মাসে খাবার দিয়ে থাকেন তাহলে তো খাবার দেওয়ার দরকার নেই। এই সময় আপনাকে জল যথাযথভাবে দিতে হবে, কারণ এখানে সময় কষ্ট দেওয়ার কোনো রকম গল্পই নেই, যথাযথ জল দিতে হবে। পাশাপাশি গাছের পাতাতে কিন্তু কীটনাশক এবং ফাঙ্গিসাইডের প্রয়োজন হলে দেবেন, অপ্রয়োজনীয় কারণে কিন্তু গাছে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন না, এটি কিন্তু এই লিচু গাছ অন্তত পছন্দ করে না। আর অতিরিক্ত কীটনাশক প্রয়োগ করলে ছাদ বাগানে লিচু গাছের পাতা পুড়ে যেতে পারে, এটি খুব সেন্সিটিভ একটি গাছ, তাই খুব গুরুত্বপূর্ণভাবে গাছের গোড়াতে কিন্তু আপনাকে খাবার প্রয়োগ থেকে শুরু করে ফাঙ্গিসাইড কীটনাশকের দেওয়ার ব্যবহার বিধি সম্পর্কে জানতে হবে। এবার আসে লিচু গাছের ভিতর থেকে শক্তিশালী করার জন্য যেমন কিছু এনপিকে জাতীয় খাবার, যেমন জিরো জিরো ফিফটি, এর মধ্যে থাকে প্রচুর পরিমাণ পটাশ, গাছকে শক্তিশালী করে তোলে, এই ধরনের খাবারগুলো দিতে হবে। এছাড়াও গাছের মাটি থেকে যাতে শিকড় প্রচুর পরিমাণ খাবার সংগ্রহ করতে পারে, মাটির গভীরে যেতে পারে, তার জন্য আপনাকে সিঙ্গেল সুপার ফসফেট অবশ্যই অবশ্যই দিতে হবে। একটি ম্যাচুরিটি থাকা ভালো প্রজাতির লিচু গাছে সঠিক সময়ে উপযুক্ত হলে প্রচুর পরিমাণ ফুল আনে। যখনই গাছে ফুল আসবে তখনই কিন্তু পরিচর্যার পরিবর্তন করতে হবে। তবে ফুল আসার আগে আপনার গাছকে আগে ম্যাচুরিটি করা দরকার। এই ম্যাচুরিটি করতে গেলে আপনাকে যথাযথ স্কিল প্রয়োগ করতে হবে, যেটা ভিডিওর শুরুতেই প্রথমেই কিন্তু আমি উল্লেখ করেছিলাম। তো আপনার ছাদ বাগানে লিচু গাছের যদি সঠিকভাবে গ্রোথ না হয়ে থাকে, আমি বলবো সেই গাছটি যদি ছোট হয়ে থাকে তাহলে যথাযথ খাবার দিন, সেই খাবারের মধ্যে নাইট্রোজেনের পরিমাণটি বাড়ান, যেমন যে কোনো একটি কম্পোস্ট সারের গোবর সার, এই ধরনের খাবারগুলো বেশি দেবেন। এবং যদি আপনার ছাদ বাগানে লিচু গাছটি ঝাঁকড়া না হয়ে থাকে তাহলে কিছু কাটাই ছাঁটাই বা প্রুন করুন, যাতে ছাদ বাগানের গাছগুলো ভালো করে কিন্তু লতা পাতা মতো এগুলো ডালপালাগুলো ছেঁটে দিয়ে যে সঠিকভাবে ডালপালা বার করে কিন্তু গাছকে সুস্থ সবলভাবে কিন্তু বাড়িয়ে তুলুন। দর্শক শ্রোতা বন্ধুগণ, ছাদ বাগানের লিচু গাছের পরিচর্যা যদি আপনি এইভাবে সঠিক সময়ে সঠিকভাবে করতে পারেন তাহলে একটা সময় আপনার ছাদে প্রচুর পরিমাণ কিন্তু উন্নত প্রজাতির লিচু গাছগুলো ফলতে সক্ষম হবে। এবং যেমনটি আমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি, আশা করি প্রত্যেক ছাদ বাগানেও কিন্তু এইভাবে এগিয়ে যাক, সফলতা পাক। তাই আজকের ভিডিওটি যারা দেখছেন ছাদ বাগানে লিচু গাছের পরিচর্যা সম্পর্কিত, অবশ্যই অবশ্যই দেখে যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং যারা আমার চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও দেখতে চান ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন। সাথে প্রতিদিন সকাল আটটা এবং বিকাল চারটার সময় যে দুটি ভিডিও আসে আপনারা দেখবেন এবং অনেক অনেক উপকৃত হবেন। ধন্যবাদ।